সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং Lalbagh, Murshidabad.
Power Grid Corporation of India Limited Berhampore উপকেন্দ্র থেকে প্রতি বছরের ন্যায় এবারও ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক পালন করা হলো। কেন্দ্রীয় সরকারের এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল দুর্নীতিমুক্ত ভারত তৈরি করার এক প্রয়াস। পাওয়ার গ্রিড অফিস লাগোয়া নবগ্রাম ও sagardighi ব্লকের বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে সচেতনতামূলক শিবিরের মাধ্যমে কিভাবে দুর্নীতি কমানো যায় সেই সম্পর্কে কিছু বার্তা পৌঁছানো হলো। পাশাপাশি চাণক বিবেকানন্দ বাণী মন্দির উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে দুর্নীতির ওপর শপথ বাক্য পাঠ, প্রতিযোগিতামূলক বক্তৃতা ও উপহার বিতরণ করা হয়।
লড়াইকে সমর্থন করা উচিত। অতএব অঙ্গীকার, ন্যায় নিষ্ঠা এবং আইনের। আমাদের ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক দু হাজার পঁচিশ পাওয়ার গ্রিড Berhampore সাবস্টেশনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। আমরা সাকোয়া গ্রামে গ্রামসভা করেছি, আর আমরা পথসভা করলাম পলসন্ডা, নবগ্রাম সহ বিভিন্ন এরিয়াতে। পথসভার মাধ্যমে আমরা জনসাধারণের কাছে একটাই বার্তা দিতে চাই, যাতে সতর্কতা থাকে, দুর্নীতিকে দূর করতে হবে। তো এর মাধ্যমে আমরা যে র্যালি করলাম, গ্রামসভা করলাম, আমরা ব্যাপকভাবে একটা মানে সাড়া পেয়েছি। তো এতে আমরা আশা করছি যে জনসাধারণ কিছুটা হলেও মানে সচেতন হবে। তো আমাদের প্রোগ্রামটা চলছে সাতাশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত নভেম্বরের ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক। আমাদের বিভিন্ন কর্মসূচি এমপ্লয়ীদের মধ্যে আমাদের স্লোগান কম্পিটিশন হয়েছে, অনলাইন কুইজ কম্পিটিশন, এমপ্লয়িজ চিলড্রেনদের জন্য প্রোগ্রাম ড্রয়িং কম্পিটিশন হয়েছে, স্পাউসদের জন্য স্লোগান কম্পিটিশন এবং আরও বিভিন্ন আমরা কর্মসূচি গ্রহণ আয়োজন করছি পাওয়ার গ্রিড Berhampore সাবস্টেশনের পক্ষ থেকে। আমাদের প্রোগ্রাম দু তারিখে শেষ হবে। Pallab Nandi, engineer, Power Grid Corporation, Dakshingram.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.